হযরতে শাইখ সাদী রহমাতুল্লাহ আলাইহি পরশুরাম দেশের বাদশা, তিনার বাড়ির পাশ দিয়ে একটা কাফেলার দলের লোকজনরা চলাফেরা করতেছে, চলে যাচ্ছে। তখন তিনার বাড়ি থেকে একটা আওয়াজ চলে আসলো যে আপনারা কোথায় চলে যাচ্ছেন? বলে আমরা শাইখ সাদী রহমাতুল্লাহর বাড়ির সন্ধান করতেছি। বলে শাইখ সাদী রহমাতুল্লাহির বাড়ি তো এটাই বাড়ি। বলে আমরা শুনেছি বিশ্বকবি পারশুরাম দেশের বাদশাহ, কিন্তু বাড়ি কেন ছিন্ন ভিন্ন? বলে বাড়ির কোনো আকৃতি নাই, কোনো রকম ষাট সত্তর বছরের জিন্দেগি কাটাইছে। একজন পারশুরাম দেশের বাদশার বাড়িটা এমনটি হওয়া উচিত নয়। বলে আমরা তো মনে করেছিলাম তিনি অনেক সম্পদ উড়ন সম্পদের মালিক ছিলেন, কিন্তু তিনার বাড়ি কেন ছিন্ন ভিন্ন? কারণটা কি একটু কি জানতে পারি? ওই বাড়ি থেকে আওয়াজ দিয়ে দিল, বলে তার মেয়েরা বলতেছে, বলে শাইখ সাদী রহমাতুল্লাহ আলাইহি সাময়িক জিন্দেগি কোনো রকম এই দুনিয়ার জিন্দেগিটা বলে অল্প সময় থাকার জন্য আল্লাহর গোলাম আল্লাহর বান্দা কোনো রকম ছিলেন, এই ষাট সত্তর বছর জিন্দেগি কাটাইছেন। বলে যে বাড়িটা তিনার দরকার ওই আল্লাহর বান্দা গোলাম জান্নাতের ভিতরে সেই বাড়ির ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।